একা একাই এখন ফুচকা নিতে এসছে দেখো। দাঁড়াও, আমি যাই, আমি যাই, আমি যাই, দাঁড়াও। আমাকে একা আসতে বলেছি না? থালাটা আমি ধরছি, দাও দাও। হ্যাঁ হ্যাঁ
আলু দেবো না দা? আলু দেবো?
হ্যাঁ, হালকা করে আলু দিয়ে দাও।
হুম।
হ্যাঁ, চো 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 চো, আস্তে আস্তে চো, আস্তে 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 চো চো। হ্যাঁ দিচ্ছি, চো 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 চো
হাম্বা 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 দোষ নেই।
চো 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 চো।
বল হ্যালো, আমি ফুচকা খাচ্ছি।